নমস্কার বন্ধুরা, আজকের আয়োজনে রয়েছে লাউয়ের বড়া। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে লাউ চিকন করে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে হাতে কুচি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়ি। দিয়ে আলতো হাতে মেখে বড়ার শেপ দিয়ে নিব। কড়াইয়ে তেল গরম করে তার ভিতর বড়াগুলো একে একে দিয়ে দিব। এক পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়ে উল্টে দিব। দু পাশ ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন তো দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। আশা করি খেতেও খুব ভালো হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।